হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে সন্ধ্যার পরে কিছু পেয়ারা মেখে নিচ্ছিলাম, অনেক পরিমাণে ঠান্ডা লেগেছিল, ভালো লাগছিল না, তো ভাবলাম পেয়ারা মেখে লবণ মরিচ দিয়ে খাই। তো এই তো পরের দিন সকালবেলা ঘরের ভিতর পানি দেওয়ার কাজ চলছে, যেহেতু কয়দিন যাবৎ বাড়িতে কাজ করছে লেবাররা, তো পানি দেওয়া হবে, প্লাস্টার করা হবে। এই যে সব কিছু পানি দিয়ে ভিজিয়ে নেওয়া হচ্ছে। এখানে সামনে দিয়ে বারান্দা করা হবে। এখানে মাটি মাটিগুলো পানি দিয়ে ভিজিয়ে নেওয়া হচ্ছে আর বালি দেওয়া হচ্ছে। এই যে ভিতর দিয়ে পানি দিচ্ছে, আর আমি এখানে বাহির থেকে ভিডিও করছি। তোমার মেয়েটা দুদিন যাবত অনেক অসুস্থ, মেয়ের অসুস্থতার কারণে কালকে সেরকম ভিডিও শ্যুট করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভাবলাম ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার মেয়ে আজকে বাড়িতে আসবে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে মেয়ে কুল থেকে নামতেই চেয়েছিল না, অনেক সকালবেলা নাস্তাও করি নাই। এখানে মেয়েকে গোসল টুসল করিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো ঘুম ভাত হতে হতে মেয়ে উঠে গেছে। এখানে আমার মেয়েও চলে এসেছে, তো ওর কাছে দিয়ে তারপর ভাবলাম যেহেতু ভিডিও শ্যুট করি, ভিডিও আপনাদের কাছে শেয়ার করি, তো আজকে ভিডিও করি। তো এখানে কিছু আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, কিছু আলু ভর্তা করে নেব আর ডিম দিয়ে রান্না করে নেব। তো আমার কয়দিন যাবৎ কিছুই যেন খেতে মন চাচ্ছে না, ভালো লাগছে না কিছু, কি দিয়ে ভাত খাবো, আমার শুধু ভর্তা খেতে ইচ্ছা করে। তো এই জন্য দুপুরবেলায় আলুর ভর্তা বানাবো আর ডিম রান্না করব। তো আমার প্রিয় আপুরা, বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা, তো ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন, এখনও একটি লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো আমি কিছু মরিচ ভেজে উঠে নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর এই তো ডিমটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে মানে সব ধরনের মশলা ব্যবহার করেছি, আদা রসুন, জিরে বাটা, হলুদ মরিচ, লবণ। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আলুগুলো কিন্তু নতুন আলু ছিল। আর এখানে তরকারি হতে হতে আমি ভাবলাম যে ভর্তাটা বানিয়ে নিই। তো মরিচগুলো মচমচা থাকতে থাকতে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। এই তো এক হাতে বানাতে পারছিলাম না, তো মোবাইলটা রেখে তারপর আমি মরিচটাকে ডলে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে ভালোভাবে ডলে নেব। এই তো ডলে নিয়েছি, এখন আমি ভর্তাটাকে বানিয়ে দিব। নতুন আলুর ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তারপরে আবার নতুন চালের ভাত, গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দিব। এই তো সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে কিন্তু নতুন আলুর সাথে বিচিওয়ালা সিম দিয়ে ভর্তা করলেও খেতে অনেক মজা হয়। তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, আর এদিকে ডিমটা রান্না করা হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।